আমি ইয়ামিন দেওয়ান আবির, আমি পড়াশোনা কমপ্লিট করেছি আহসানুল্লাহ থেকে diploma in civil engineering and পড়াশোনা করছি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে ব্যাচেলর অফ সিভিল ইঞ্জিনিয়ারিং। আমি Creative IT Institute থেকে প্রফেশনাল ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র ডিজাইন নিয়ে কোর্সটি কমপ্লিট করেছি। এখন আমি বিভিন্ন কোম্পানির সাথে কাজগুলো করতেছি, ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল বোথ। আমাদের সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে হচ্ছে বিভিন্ন ধরনের ডিজাইন, ড্রয়িং, অ্যানালাইসিস এগুলো নিয়ে কাজ করতে হতো। আমি একজন আর্কিটেক্টের সাথে ছিলাম, ওই ভাইয়া আমাকে বলল যে তুমি এখানে যাও, তো এখান থেকে তুমি ভালো এক কাজ শিখতে পারবা। প্রপার স্কিলড হওয়ার জন্য এবং নিজের যে ড্রয়িংগুলা ক্লায়েন্টকে বোঝানোর জন্য Creative IT প্রতিষ্ঠানকে বেছে নিই। আমি অন্যান্য প্রতিষ্ঠানে কোর্স করেছি, তো এদের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে কি, এরা মানুষকে টুলসগুলো শেখাতো, তো টুলসগুলো শিখে আসলে প্রপার কাজ করা যায় না। আমাদের যে ভিজুয়ালাইজেশনের বিষয়টা, এদের জন্য কনসেপ্টের প্রয়োজন আছে, প্রপার কনসেপ্ট, আপনার ক্লায়েন্ট কি বলছে, আপনি কি দিচ্ছেন, ঠিক আছে, ক্লায়েন্ট আর আপনার মধ্যে যে কম্বিনেশনটা, এই জিনিসগুলো হচ্ছে আমি এখান থেকেই মানে নিয়ে গেছি আর কি। তো এগুলা এখান থেকে শিখেই ওই local market place and international market প্লেসগুলোতে প্রয়োগ করতেছি। সব জায়গায় তো আপনি শিখতে পারবেন, কিন্তু যে আপনাকে কনসেপ্ট দিচ্ছে, ঠিক আছে, এবং আপনার ফিল্ড বেসিস যে কাজগুলো হয়, ঠিক আছে, ইন্টেরিয়র আর এক্সটেরিয়র, এই কাজগুলো কিন্তু এখানে দেখানো হয়। ওই তুলনায় Creative I T one of the best একটা প্ল্যাটফর্ম আমি মনে করি।